করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, শাহরিয়ারের বাংলাদেশ। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই আজিজুল হকের বাংলাদেশ, ফজলুল করিমের বাংলাদেশ, এই আল্লামা সাইদির বাংলাদেশ, মুফতি আমিনীর বাংলাদেশ, এই আহমদ শফির বাংলাদেশ, বাবুনগরীর বাংলাদেশ। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই উসমান হাদির বাংলাদেশ, আবু সাঈদের বাংলাদেশ, এই রফিক শফিকের বাংলাদেশ, বীর মুগ্ধের বাংলাদেশ, এই শহীদ ওয়াসিমের বাংলাদেশ, বরকত সালামের বাংলাদেশ। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
অনুষ্ঠান কি ভালো লাগছে? অনুষ্ঠান কি ভালো লাগছে? তাহলে আমাদের সঙ্গীতে যখন আসবে নারায়ে তাকবীর, তখন আপনারা স্লোগান দিবেন আল্লাহু আকবার, পারবেন? সঙ্গীতের ভিতরে আমাদের সাথে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আওয়াজ করতে পারবেন?
সকলে হাতগুলো বুক থেকে বাহির করে দিই, উপরের দিকে হাত তুলে মুসলমানের আওয়াজ আমরা নারায়ে তাকবীর দিব ইনশাআল্লাহ। সবাই কি প্রস্তুত? যারা দাঁড়িয়ে আছি সকলে হাত বুক থেকে বাহির করে দিই। আমরা মুসলমান সিংহের জাতি, আমরা মুসলমান ওমরের জাতি।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এ বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, তুলো তুলো আওয়াজ তুলো। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ঠিক না?
ইসলামের জন্য দেশের
ঠিক না? ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদেরকে এই জমিনে ঠাঁই দেওয়া হবে না। একজন ইতিমধ্যে হিন্দুস্তান গিয়েছে, সামনে আরো যারা ইসলামের বিদ্বেষী তৈরি হবে তাদেরকে ওই বারো জায়গা দিলে হবে না, তাদেরকে আমরা বঙ্গোপসাগরে নিক্ষেপ করবো। ঠিক কিনা বন্ধুরা আমার?
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, তুলো তুলো আওয়াজ তোলো। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, তোলো তোলো আওয়াজ তোলো। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।